প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমে যদি এরকম বেলের শরবত হয় আর কি লাগবে বলুন। তার জন্য একটা গোটা বেল ফাটিয়ে তার মধ্যে শাঁসটা বের করে একটা পাত্রে নিয়ে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। অল্প অল্প জল দিয়ে সেটা ভালো করে ম্যাশ করে নেব। এরপর একটা ছেঁকনিতে এটা ছেঁকে নেব যাতে আঁশ আর দানাটা ভালো করে বাদ দিয়ে দিতে পারি। এরপর একটা মিক্সি জারের মধ্যে পুরো পুরো বেলের পাল্পটা দিয়ে দেব। তাতে তিন থেকে চার চামচ টক দই দিয়ে দেব। স্বাদ অনুসারে চিনি আর এক এক চামচের মতন বিট নুন দিয়ে দেব। দিয়ে একবার মিক্সি ভালো করে ঘুরিয়ে নেব। তারপরে ভেতরে বরফ আর ঠান্ডা জল দিয়ে আবার একটু মিক্সি ঘুরিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে আমার এই দই বেল শরবত। অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। এই গরমে কিন্তু মন তৃপ্তি হয়ে যাবে এই এক গ্লাস বেলের শরবত খেলে। যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতন টাটা, ভালো।